এলে না, ও আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল। কেন এলে না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল। আমার কাঁদে কৃষ্ণ মন, কেমন আছে রাধা বল। শ্রাবণ শ্রাবণ ধারায় নদী বয়ে যায় রে, আষাঢ়ে বাদল নামে তোমার ছিলাই রে। শ্রাবণ শ্রাবণ ধারায় নদী বহে যায় রে, আষাঢ়ে বাদল নামে তোমার ছিলাই রে। কতদিন যে আইলো গেল তুমি আইলা না, কতদিন যে আইলো গেল তুমি আইলা না। কেমন আছে রাধা বল, আমার কাঁদে কৃষ্ণ মন, কেমন আছে রাধা বল। আরে কেঁদে কি আর ভেজে মাটি বিনা বরষণে, কেঁদে কি আর ভেজে মাটি বিনা বরষণে। প্রলয় কি হয় রে রাধা যদি না লয় মনে। তোমার লাগি আর রাধা, তোমার লাগি আর রাধা ঘুরলাম কত লোকালয়। কেমন আছে রাধা বল, আমার কাঁদে কৃষ্ণ মন, কেমন আছে রাধা বল। কেন এলে না আমার ঝরে আখি জল, কেন এলে না আমার ঝরে আখি জল, কেমন আছে রাধা বল। আমার কাঁদে কৃষ্ণ মন, কেমন আছে রাধা বল।